আমরা তাকে খাওয়াই উই ফিড হিম আমরা তাকে খাওয়াই না উই ডোন্ট ফিড হিম তাকে খাওয়াই ডু উই ফিড হিম তাকে খাওয়াই না ডোন্ট উই ফিড হিম তারা আমাদের খাওয়ায় দে ফিড আস তারা আমাদের খাওয়ায় না দে ডোন্ট দে ডোন্ট ফিড আস তারা কি আমাদের খাওয়ায় ডু দে ফিড আস তারা কি আমাদের খাওয়ায় না ডোন্ট দে ফিড আস সে আমাকে খাওয়ায় ইট ফিটস মি সে আমাকে খাওয়ায় না ইট ডাজেন্ট ফিট মি আমাকে খাওয়ায় ডাজ হি ফিট মি আমাকে খাওয়ায় না ডাজেন্ট হি ফিট মি সে খাওয়ায় সি ফিট সালমা সি আম সালমাকে না সি আম ফিট সালমা সি আম খাওয়ায় ডাজ সি ফিট সালমা সি আম কে না ডাজেন্ট সি ফিট সালমা